হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালোই আছেন। আমি অলোকেন্দু, আপনাদের দেখছেন নিউজ ভারত জব। আজকে আপনাদের যে চাকরিটা নিয়ে এসেছি সেটা হলো খিদিরপুর ডকে টোটাল চারশো জনের কর্মী নিয়োগ। হ্যাঁ, টোটাল ভ্যাকান্সি চারশো, এতটা বড় ভ্যাকান্সি, তাও আবার ডিরেক্ট এইচআরের নাম্বার, তো একটা বিশাল বড় ব্যাপার। তো আপনারা ভিডিওটি দেখছেন, দেখুন এখানে ইন্টারভিউ এর কোনো রকম কোনো মানে ডেট সীমাবদ্ধতা করে দেওয়া হয়নি, ঠিক আছে? ইন্টারভিউ ডেট কোনো সীমাবদ্ধতা করে দেওয়া হয়নি। তো যারা যারা ইন্টারভিউ মানে যখন খুশি দিতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি এই ভিডিওতে, বাজাজ থেকে বাজাজের একজন ম্যাম এবং বাজাজের সাথে কোলাবোরেশন করে একটি ভিডিও আসবে, বাজাজের একটি ম্যামের সাথে কোলাবোরেশন করে একটি ভিডিও আসবে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে। তো I think দু তিন দিনের মধ্যে আসবে। সো তোমরা ওয়েট করো, I think তোমাদের খুব সুবিধা হবে, কারণ ম্যাম বিশাল হেল্পফুল ম্যাম হবেন। তো প্রথমবার আমি সেই ম্যামের কাজ করতে চলেছি। তো যাই হোক, তো তোমাদের যে আজকের যে চাকরিটি আমি দিয়েছিলাম এক্সিস ব্যাংকে, সেটা I think অনেকেরই হেল্প হয়েছে। যাদের হেল্প হয়নি, ঠিক আছে, নো প্রবলেম, তোমরা ওয়েট করো, আরেকটা মানে ফ্রেশারদের জন্য ভ্যাকান্সি আসবে। তো যাই হোক, খিদিরপুর ডকে চারশো জন কর্মী নিয়োগ, এটা একটা বিশাল বড় জিনিস নিজের থেকেই। এবং এখানে যেটা স্পেশাল অফার আছে আমার সাবস্ক্রাইবারদের জন্য, এক হলো আমি এই চাকরিতে হেল্প করতে পারবো, মানে স্যারের সাথে ডিরেক্ট কথা বলাতে পারবো না, মানে স্যারের নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে পার্সোনালি, তোমরা কিন্তু স্যারের সাথে কথা বলে নিতে পারো, ওকে? আর স্যার I think তোমাদের এই চাকরিতে পুরোপুরি ফোন ধরবেন, মানে তোমাদের সবার ফোন ধরবেন স্যার। স্যার আমাকে বলেছে যে স্যার সবার ফোন ধরার চেষ্টা করবেন, ওকে? তো যাই হোক, ও আর একটা কথা, এখানে কিন্তু ফ্রেশারদের জন্য চাকরি, ঠিক আছে? ফ্রেশার ফ্রেশার এবং এখানে বয়স সীমা কিন্তু পঁয়তাল্লিশ পর্যন্ত আছে। মানে ওভারঅল মানে এই সব চাকরির জন্য কিন্তু বিভিন্ন কনসালটেন্সি থেকে টাকা চাওয়া হয়, কিন্তু আমাদের কাছে এইসব চাকরি কিন্তু টোটালি সম্পূর্ণ ফ্রিতে পাবে। আরও একটা কথা বলে রাখি, ফার্নিচারের জব আসছে, যেখানে আমি তোমাদেরকে লাইভ মানে ফার্নিচারের জব বলতে ফার্নিচার কোম্পানির জব আসছে, এবং সেখানে তোমাদেরকে আমি লাইভ দেখাবো যে কি করে কাজ হচ্ছে, কি কাজ তোমাদেরকে করতে হবে। তো লাইভ কাজের সঙ্গে কাজের পুরো ডেসক্রিপশন বা কাজের পুরো জব ডিটেলস শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম ফ্রি চাকরির আপডেট দেওয়া হয়, যাতে কোনো কনসালটেন্সির ফাঁদে তোমরা না পড়ো, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই, এবং আমাদের পাশে থাকুন এবং বেকার ছেলেদেরকে সাহায্য করার জন্য ভিডিওগুলো শেয়ার করে দিন, ওকে? আর লাইভ কাজের লাইভ কাজের সাথে চাকরির পুরো ডিটেলস আসবে লাইভ কাজের সাথে প্রথমবার। তো খিদিরপুর ডকে চারশো জন কর্মী নিয়োগ। তো এখানে টোটাল ভ্যাকান্সি চারশো জন আছে এবং এখানে খিদিরপুর ডক। এবার খিদিরপুর ডক আমার আলাদা করে কিছু বলার নেই, খিদিরপুর ডক কি জিনিস, যদিও যদিও আমার বলাটা কর্তব্য সেটা আমি বলে দিচ্ছি যে খিদিরপুর ডকে অ্যাকচুয়ালি জাহাজগুলো এসে দাঁড়ায়, জাহাজ লঞ্চ লঞ্চ আজ খুব কম আসে, জাহাজগুলো এসে দাঁড়ায়। খিদিরপুর ডকে কি হয়, এই যে আমরা জামা কাপড় যে পরছি, বা এই যে আমরা একটা মোবাইল ইউজ করছি, বা এই যে আমরা মানে কি বলবো মানে যাবতীয় দৈনন্দিন জিনিস সব খিদিরপুর ডক থেকে কিন্তু আসে। মানে বাইরে থেকে যেগুলো আসে, যেমন চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট কি বলে, ধরো এই যে এরকম এই যে এইসব এইসব বক্সগুলো, ঠিক আছে, এইসব বক্সগুলো সবই কিন্তু খিদিরপুর ডক থেকে আসে। তো খিদিরপুর ডকে আসে, সেই খিদিরপুর ডক থেকে কিন্তু সেই মালগুলো নামে, এবং মালগুলো নামার পর হিসাব নিকাশ করে সেই মালগুলোকে জাহাজ থেকে নামানো হয়, জাহাজ থেকে নামিয়ে কিন্তু অন্য জায়গায় রাখা হয়, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এইসব কাজই করতে হবে খিদিরপুর ডকে। হ্যাঁ, খিদিরপুর ডকে কিন্তু মানে কি বলবো, ভালো চাকরি, আমি খুব একটা খারাপ বলবো না, because Khidirpur dock আমার লাইফে একবারই যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো খিদিরপুর ডক খুব একটা খারাপ চাকরি নয়। হ্যাঁ, তো এখানে তোমাদের যে ভ্যাকান্সিটা আছে, ভ্যাকান্সিটা কিসে আছে? তোমাদের এই যে ভ্যাকান্সিটা আছে সেটা কিন্তু লোডিং আনলোডিং এর জন্য ছেলে চাই, অনলি ফর ছেলে চারশো জন চাই, ঠিক আছে? এখানে অনলি ফর ছেলে, মেয়েদের কোনো ভ্যাকান্সি নেই। এবং ছেলে নয় শুধু লোকও আবেদন করতে পারবেন। আর লোক মানে লোক বলতে আর কি যাদের বয়স একটু হয়ে গেছে, ঠিক আছে, মানে যাদের চল্লিশ হয়ে গেছে তারাও আবেদন করতে পারবেন, যাদের পঁয়তাল্লিশ হয়েছে তারাও আবেদন করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আঠেরো থেকে পঁয়তাল্লিশ, হ্যাঁ আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। অনেকে আমাকে নিচে লিখবেন যে বয়সটা কি সঠিক? হ্যাঁ, আমি বলবো যে হ্যাঁ, টোটালি সঠিক, কোনো রকম কোনো প্রবলেম নেই। আপনারা কাজ করতে চান আপনারা কাজ করতে পারেন, কিন্তু আপনাদের পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে, ঠিক আছে? এখানে আপনাদের লোডিং আনলোডিং করতে হবে, মানে জাহাজ থেকে যে মালগুলো আসবে সেগুলোকে সেই লোডিং আনলোডিং করা, এগুলো কিন্তু তোমাদের করতে হবে। দেখো, খুব একটা যে খাটনির কাজ এরকম বলবো না, কারণ তোমরা একা একা লোডিং আনলোডিং করবে না। তোমাদের খুব একটা লোডিং আনলোডিং গাড়ি আছে, তোমরা তোমাদের সাথে লোক থাকবে সাহায্য করার, তো লোডিং আনলোডিং তোমাদেরকে একা করতে হবে না। তো খাটনি করার মানে খুব একটা কঠিন কাজ নয়, বাট ঠিক আছে, চলো তোমরা করতে পারবে, এটুকুনি আমার বিশ্বাস আছে। আরও একটা কথা বলে রাখি, আঠেরো থেকে সিক্সটি বছর পর্যন্ত, সিক্সটি, হ্যাঁ ঠিক শুনছো, আঠেরো থেকে ষাট বছর পর্যন্ত যে চাকরিটা সেটা একটি ম্যাডাম নিয়ে আসবে। আমার চ্যানেলে ম্যাডামই থাকবে, মানে আমি কম থাকবো, ম্যাডাম বেশি থাকবে, মানে একটা ভিডিও পুরোপুরি ম্যাডামই তোমাদেরকে ডেডিকেট করবে, মানে প্রথম ম্যামের সাথে আমরা ভিডিও করছি এবং একটা ভিডিওতে পুরোপুরি ম্যামই থাকবেন। তো তো তোমরা I think আরো বুঝতে পারবে। সেটি হলো বাজাজের একটি চাকরি আসছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, সো এক্সাইটেড। তো যাই হোক, এখানে তোমাদের যোগ্যতা, যোগ্যতা হলো eight pass, ten pass, twelve pass, all over আবেদন করতে পারেন, ঠিক আছে? এখানে এইট পাস, টেন পাস এবং টুয়েলভ পাস সবাই এখানে আবেদন করতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। তো এইট পাস যারা আছেন, টুয়েলভ পাস যারা আছেন, সবাই এখানে আবেদন করুন এবং গ্র্যাজুয়েশন পাসে চাইলে করতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। বাট গ্র্যাজুয়েশন পাসরা সবাই এই কাজ করতে চায় না, সেই জন্য আমি বললাম যে eight pass, ten pass, twelve pass. হ্যাঁ, এইট পাস এবং টেন পাসের স্যালারিটা আমি বলে রাখি, এইট পাস এবং টেন পাসের স্যালারিটা কিন্তু ইন্টারভিউ দেওয়ার পর হবে, ঠিক আছে? ইন্টারভিউ দেওয়ার পর বা কাজে যাওয়ার পর তোমাদেরকে যাচাই করে কিন্তু তোমাদের স্যালারি ঠিক হবে। বা টুয়েলভ পাসের স্যালারি তো আছে, এখানে তোমাদের স্যালারি হবে নয় থেকে বারো হাজার টাকার মতো। এবার তোমাদের কম বেশি হবে সেটা তোমাদের কথাবার্তা বলে। এবার যেটা এখানে তোমাদের যে মানে যেটা আমার চ্যানেলের পক্ষ থেকে যেটা তোমাদের সবসময় ফ্রি স্পেশাল কিছু থাকে, তো সেটা হলো এখানে সম্পূর্ণ কিন্তু থাকা ফ্রি। হ্যাঁ, ঠিক শুনেছি, এখানে সম্পূর্ণ টাকা থাকাটা কিন্তু তোমাদেরকে কোম্পানি দিচ্ছে। সো কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ তোমাদেরকে থাকা দেওয়া হচ্ছে এবং কোনো রকম কোনো খাওয়া কিন্তু দেওয়া হচ্ছে না। হ্যাঁ, খাওয়া কিন্তু দেওয়া হচ্ছে না, খাওয়াটা কিন্তু তোমাদেরকে নিজেদেরকেই খেতে হবে। মানে অনেকটা সেই ধুলাগড় উলুবেড়িয়া টাইপস টাইপসের মতো। তবে এখানে কিন্তু টোটালি থাকা কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে। তো ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে আমি যদি দেখতে চাই, দেখো থাকা যদি ফ্রি দেওয়া হয় এবং তার সাথে যদি দশ হাজার টাকা স্যালারি দেওয়া হয়, আমার মনে হয় না খুব একটা খারাপ কাজ, তবু করতে পারো। এখানে তোমাদের ছাব্বিশ দিন কাজ করতে হবে, মানে যেমন আর কি কাজ করতে হয়, একদিন করে তোমরা ছুটি পাবে, নাও পেতে পারো, সেটা খিদিরপুর ডকের উপর নির্ভর করছে, ঠিক আছে। বাট একদিন করে তোমরা ছুটি পাবে, এক্সট্রা কোনো ইনসেন্টিভের কোনো ব্যাপার নেই এখানে, ইনসেন্টিভ ইনসেন্টিভ ভুলে যাবে। এবার এখানে ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা, এর মধ্যে থেকে তোমাদের টিফিন টাইম ছুটি ছাটা সব তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এর মধ্যে থেকে তোমরা টিফিন টাইম ছুটি ছাটা তোমরা সব পেয়ে যাবে। এবং তোমাদের এখানে তোমাদের এখানে সপ্তাহে পেমেন্ট হবে, তোমাদের এখানে সপ্তাহে পেমেন্ট হবে এবং তোমাদের পার ডে, মানে আমি যদি পার ডে যদি হিসাব করি তাহলে এখানে তোমাদের হচ্ছে আট, সরি দাঁড়াও এক মিনিট, এখানে তোমাদের সপ্তাহে পেমেন্ট করা হবে তোমাদের স্যালারি। এবার তোমাদের স্যালারিটা এখানে যেটা প্রপার দেওয়া আছে সেটা আমি তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে। দাঁড়াও আমি একটু হিসাব করে নিচ্ছি। এখানে তোমাদের যে প্রপার স্যালারি আছে পার ডে আটশো টাকা, হ্যাঁ পার ডে আটশো টাকা তোমাদের স্যালারি। এবং দেখো তোমাদের স্যালারি কত হয়, মানে আমি তিরিশ যোগ করেছি, যাই হোক এখানে আমি ছাব্বিশও করে দিচ্ছি। তো এখানে দেখো ভাই, আমি কিন্তু কোনো রকম কোনো মিথ্যে কথা বলছি না, ঠিক আছে। ছাব্বিশও করে দিচ্ছি, তো তোমাদের স্যালারি হয় এটা I think চলবে, ঠিক আছে, I think চলার তো কথা। তো যাই হোক, আমি তবু তোমাদেরকে হাতে আমি থাম্বনেলেও লিখেছি একটা আলাদা স্যালারি, আমি মুখে তোমাদেরকে বললাম এই স্যালারিটা কেন। তো দেখো একদম যারা কম, মানে একদম যারা শিক্ষাগত যোগ্যতা একদমই কম, যারা একদমই কাজে মানে কাজই কিছু পারো না, কাজ বলতেই কিছু জানো না, তাদের কিন্তু স্যালারি প্রচন্ড কম হবে, দশ বারো তেরো এরকম হবে। বাট যারা কাজ ফাজ পারো তাদের দৈহিক আটশো টাকা করে দেওয়া হবে, মানে পার ডে তোমাদের আটশো টাকা করে দেওয়া হবে এবং প্রতি সপ্তাহে পেমেন্ট সপ্তাহে হবে, ঠিক আছে। এবার এখানে কোনো রকম কোনো টাকা পয়সা তো লাগবে না। এবার এখানে ফোন নাম্বারটি ভালো করে শুনবেন, এবার ফোন নাম্বারের ব্যাপার ভালো করে শুনবেন। এবার আপনারা কল করুন, স্যারের সাথে কথা বলুন, যখন খুশি কল করুন, সেটা আপনাদের ব্যাপার। যাই হোক বন্ধুরা, চললাম। চারশো খানা ভ্যাকান্সি, থাকা ফ্রি, পার ডে আটশো টাকা স্যালারি। হ্যাঁ, এখানে কোনো রকম পিএ পিএসআই নেই, বাট পার ডে আটশো টাকা স্যালারি আমার মনে হয় যথেষ্ট বেশি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, চললাম আপনার জন্য নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।